ভাইজানেরা অনেকেই তো রাশিয়া এসেছেন, কেউ যদি আমাদের হেল্প করতে পারেন অনেক ভালো হয়, কারণ আমরা এখানে এসে ফাঁসে গেছি। আমাদের কোম্পানি ভালো না, রানা অফিস আমাদের পাঠাইছে, আমাদের বিক্রি করে দিয়েছে। বিশ হাজার রুবেলে কন্ট্রাক্ট ফর্মে সই করতে বলছে, কিন্তু আমরা সই করছি না। এই জন্য আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেবে। কারো যদি লোক লাগে তা আমাদের সাথে যোগাযোগ করিয়েন।
Welcome back to Ankit in Russia. Video ক্লিপটিতে আপনারা দেখলেন মানুষগুলো কতটা অসহায় পরিস্থিতির মাঝে আছে। এনারা প্রত্যেকেই আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে রাশিয়াতে গিয়েছিল। রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি ভালো বেতন এবং ভালো কাজের প্রলোভন দেখিয়ে এনাদেরকে রাশিয়া ইরকুস্তাক শহরে ইসমাক কোম্পানিতে কাজের উদ্দেশ্যে পাঠায়। ভিডিও ক্লিপটিতে আপনারা দেখলেন ভুক্তভোগীরা বলছে রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি ওনাদেরকে বিক্রি করে দিয়েছে। আসলেই রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি এক প্রকার বিক্রি করে দিয়েছে ওনাদেরকে। বাংলাদেশ থেকে ওনাদেরকে বলা হয় সাতশো ডলার সমপরিমাণ বাংলাদেশি টাকা ওনাদেরকে বেতন দেওয়া হবে, কিন্তু আদতে ওনারা রাশিয়াতে যাওয়ার পর দেখে এজেন্সি ওনাদেরকে যে কথাগুলো বলেছিল বা এজেন্সি ওনাদের সাথে যে কন্ট্যাক্ট করেছিল তার কোনো কিছুর সাথেই মিল পাচ্ছে না। ওনারা রাশিয়াতে যাওয়ার পর কোনো মাসে পঁচিশ হাজার, কোনো মাসে কুড়ি হাজার রুবল বেতন পেয়েছে। আর ওনাদেরকে যে কাজের কথা বলে রাশিয়াতে পাঠিয়েছে সেই কাজটাও কিন্তু ওনারা পায়নি। তার বিনিময়ে ওনাদেরকে দেওয়া হয়েছে কনস্ট্রাকশন ফার্মের লেবারের কাজ। আপনারা জানেন যে রাশিয়াতে কনস্ট্রাকশন সাইটগুলোতে কতটা কষ্ট এই লেবারের কাজে, এত ঠান্ডার মাঝে বরফের মাঝে কাজ করতে হয়। তারপরেও কাজ করা যেত যদি বেতনটা ঠিকঠাক পেত, কিন্তু এই কুড়ি হাজার পঁচিশ হাজার রুবলে তো আর কনস্ট্রাকশন ফার্মে কাজ করা যায় না এই ঠান্ডার মধ্যে। বেতনটা যদি ছশো ডলার সাতশো ডলার হতো তাহলে কনস্ট্রাকশন ফার্মে কাজ করা সম্ভব। যখনই ভুক্তভোগীরা প্রতিবাদ করছে যেখানে সাতশো ডলার বেতন দেওয়ার কথা ছিল সেখানে কুড়ি হাজার রুবল বেতন দিচ্ছে, তখনই এই রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সির তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে এবং কোম্পানির তরফ থেকে হুমকি দেওয়া হচ্ছে। এমনকি রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি বর্তমানে ভুক্তভোগীদেরকে একটা কন্ট্রাক্ট পেপারে সাইন করতে বলছে, যেখানে উল্লেখ আছে প্রতি মাসে ওনারা কুড়ি হাজার রুবল বেতন পাবে। তাহলে একবার ভাবুন যে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে ওনারা রাশিয়াতে গেছে শুধুমাত্র কুড়ি হাজার রুবল বেতনের আশায়, কুড়ি হাজার রুবল ইনকামের আশায় ওনারা রাশিয়াতে গেছে। তাহলে ভাবুন যে কতটা অমানবিক এই রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি আর কতটা অসহায় পরিস্থিতির মাঝে এই ভুক্তভোগীরা এখন আছে। আর এই সমগ্র প্রতারক চক্রের মূল হোতা হচ্ছে রাশিয়াতে অবস্থিত রাশিয়ান নাগরিক, যিনি আদতে বাংলাদেশি নাগরিক ছিলেন, তারেক সাহেব। ওনার নাম হচ্ছে তারেক। এই তারেক সাহেব আর রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি মিলে এই প্রতারণামূলক কর্মকাণ্ড দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। রানওয়ে ইন্টারন্যাশনাল এজেন্সি সারা বাংলাদেশ থেকে ভুক্তভোগীদেরকে সংগ্রহ করে তারেক সাহেবের কাছে হ্যান্ডওভার করে। আর এই তারেক সাহেব কমিশনের ভিত্তিতে বিভিন্ন কোম্পানিতে এই ভুক্তভোগীদেরকে বিক্রি করে দিয়েছে। শুধুমাত্র যে এই গ্রুপটাই ভুক্তভোগী এমনটা না, রাশিয়াতে প্রচুর লোক পাঠিয়েছে Runway International এজেন্সি। প্রত্যেকটা গ্রুপের সাথেই কিন্তু Runway International এজেন্সি প্রতারণা করেছে এবং প্রত্যেকটা গ্রুপের সাথেই এই তারেক সাহেব জড়িত আছে। তাহলে আপনারা একবার ভাবুন যে কতটা অমানবিক এই তারেক সাহেব বা এই Runway International এজেন্সি কতটা অমানবিক, যে একজন মানুষ বাংলাদেশ থেকে আট থেকে দশ লক্ষ টাকা খরচ করে অনেক বড় স্বপ্ন নিয়ে রাশিয়াতে গিয়েছে এবং গিয়ে দেখে যে তার বেতন কুড়ি হাজার রুবল। তাহলে একবার ভাবুন যে যারা রাশিয়াতে এখন আছে ভুক্তভোগী, তাদের মানসিক অবস্থা বর্তমানে। চলুন ছোট্ট একটা ভয়েস ক্লিপ শুনে আসি।
তুমি কি মিয়া লাখ সাহেবের চোদ্দ যে গরু খায় আর তোমারে খাওয়ান যাইব না? হ্যাঁ, পাঁচ কেজি মাংস দিছে তোমার একদিনে যাইব না? ঠিক আছে, দেশে নিয়ে আসার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? হ্যাঁ, খাবার দিছে এগুলো মেনটেন করে খাইতে হইব না? গরুর যেভাবে খাবার দিছে সেভাবে অল্প অল্প করে খাইতে হইব। তুমি কি এনে ও, মানে খাইতে গেছো না কাজ করতে গেছো? ফালতু কথা কও তুমি।
আপনারা যে ভয়েস ক্লিপটি শুনলেন, ইনি হলেন Runway International এজেন্সির একজন কর্মকর্তা আশিক সাহেব। এই আশিক সাহেব রাশিয়াতে অবস্থিত আরেকটা গ্রুপ যারা সীতা শহরে আছে, যা তরণস্তরাই কোম্পানিতে কাজ করছে, এই কোম্পানিতেও একই অবস্থা। প্রথমে যে আমি ইরকুস্তাক শহরে ইসমাক কোম্পানির যে ঘটনা শেয়ার করলাম, এই চিতা শহরে অবস্থিত জ্যাব তরণস্তরাই কোম্পানিতে যারা আছে ইনাদেরও একই অবস্থা, একই রকম প্রতারণার শিকার হয়েছে এনারা। এনারা যখন Runway International এজেন্সিতে এনাদের অসুবিধার কথাগুলো জানায়, তখন Runway International এজেন্সি থেকে আশিক সাহেব এইভাবে অশালীন ভাষায় এনাদেরকে হুমকি দেয়, গালিগালাজ করে এবং এনাদেরকে দেশে নিয়ে আসার হুমকি দেয়। তাহলে একবার ভাবুন যে এরা অপরাধ করেও কিভাবে গলাবাজি করে। কথায় বলে না যে চোরের মায়ের বড় গলা। তো এই Runway International এজেন্সির যে বর্তমান পরিস্থিতি, এরা হচ্ছে চুরি করেও এরা বড় গলায় কথা বলে এবং বড় গলায় কথা বলে যাচ্ছে এবং এখনো এরা রাশিয়াতে ফ্লাইট পরিচালনা করে যাচ্ছে। এবং এই জাপ তরণস্তয় কোম্পানিতে যারা আছে চিতা শহরে, এনাদেরকেও এই তারেক সাহেব এক প্রকার বিক্রি করে দিয়েছে একটা কোম্পানিতে, কোম্পানিতে বিক্রি করে দিয়ে তারেক সাহেব কমিশন খাচ্ছে এবং ইনাদেরকেও বেতন দেওয়া হচ্ছে ওইরকম কুড়ি পঁচিশ হাজার রুবল ইনাদেরকে বেতন দেওয়া হচ্ছে। তাহলে একবার ভাবুন যে এরা কত বড় প্রতারণামূলক কর্মকাণ্ড করে যাচ্ছে এবং ধরাছোঁয়ার বাইরে আছে। সবশেষে আমি বাংলাদেশের সংশ্লিষ্ট দপ্তর, রাশিয়াতে অবস্থিত বাংলাদেশের দূতাবাস এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে অনুরোধ করব, যত দ্রুত সম্ভব এই Runway International এজেন্সি এবং তারেক সাহেবকে ধরুন, না হলে এই Runway International এজেন্সি এবং তারেক সাহেবের দ্বারা আরও হাজার হাজার প্রবাসী বা প্রবাসে যাওয়ার স্বপ্ন নিয়ে যারা আছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, আপনারা একটু তদন্ত করে বিষয়টা খতিয়ে দেখুন।